না, এটা আমি টিউশনি করাই করে টাকা 4000 টাকা বেতন দিত। সেখান থেকে আমার 2 মাসে, হ্যাঁ, সব সাবজেক্ট পড়াইতাম, 5 দিন পড়াইতাম।
ওরে।
না, স্টুডেন্ট। আমি টাকা কামাইছি, কামাই আমি জুতা কিনছি।
স্বপ্নীল কয় সাবজেক্ট পড়ায় বলো? 4 সাবজেক্ট পড়ায়, সপ্তাহে 3 দিন পড়ায়, মাসে 12,000 টাকা।
স্বপ্নের ইংলিশ মিডিয়াম কেমন? ইংলিশ মিডিয়ামের মার্কেট বেশি।
তুমি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টও পড়াইতে পারতাম, কিন্তু
হ্যাঁ পারতাম, কিন্তু ওরা যে রিকোয়ারমেন্ট মাইরা রাখে।
কি অনেক কি কয়, এই যে কি ঢাকা ভার্সিটির
আরে ভাই, ক্লাস 3-তে না 4-এ পড়ে, আরে পড়ার জন্য ঢাকা ভার্সিটির মাস্টার্স এর পরে সে লাগবে।
তারপর বিসিএস ক্যাডার লাগবে, বিসিএস ক্যাডার
ভাই রে ভাই,
স্যালারি দেয় কত?
3000 না 4000।
আবার BCS cadre.
Exactly Exactly.
per subject.
তো 3000 টাকা দিয়ে তোমার বিসিএস ক্যাডার আরো বেশি লাগে না?
কি চাস? আমার জুতা ধুইছি তো।
বেশি লাগে তো আরো হিসাবে।
তারপর বুয়েটের স্টুডেন্ট লাগবে,
হুম, বুয়েট স্টুডেন্ট এরা এসে 4000 পড়া যাইব,
বিজনেস পড়াই, বিজনেস পড়াইতে বুয়েটের স্টুডেন্ট লাগবে।
হুম, বুয়েটের রেস্টুরেন্ট এসে আর ই করাতে যাবো।
হ্যাঁ বিজনেস পড়াইবো।
বিজনেস পড়াইবো ব্রো।
কিসের সাথে কি?
ঠিক আছে, দেখ গোসলে গেছে।
ভাই ঠান্ডা লাগে না?
এই জায়গায় কি পানি কম? কতখানি পানি কম?
এটা কি
ভাই তো আছে
ওই যে
যে কুসুম কুত্তা কর দিতে হবে। ও কতটুকু মানুষ, ও কি আমার হাতের সমান?
মানুষ
মানে কতটুকু? এই যে সাঁতার কাটে,
কি রে, সাঁতরাই পারে যায় কোন দুঃখে?
স্মৃতি, আমি কি করলাম জীবনে?
দেখ সাঁতার কেটে যায়।
ওর মনের কষ্টটা কি?
ওই যা।
তোর মনে কষ্টটা কি?
ওই
গোসল করা লাগতো।
মনে উদ্দেশ্যটা কি?
হ্যাঁ
আর ওটা মাই, এটা পোলা।
রোদ কম না, ওই পারে।
এমনি কেমনে পারে ভাই?
তোর অটোই পারে।
গেল গা শেষ।
পা পা
ওই চরে যাইবো গা,
মনে হয় আটটাছে,
পারবে যাইতে?
চরে যাইবো গা, দেখি সেকেন্ডে কত দূর গেছে তোর মনে হয়?
মনে হয় আটটাছে।
হ্যাঁ,
একজনের পা পিকনিক দেয়, মোতের পানি দেয় না।
কি ফিলিংস। আহা, হ্যাঁ গেছে গা।
কেন দেখতেছ না?
দূর খাচ্ছে বেড়া। এই যে ফ্যানও কমায়
ওই আমার মনে হয় কি জানো, ওদের সংসারে মনে হয় ঝামেলা হয়েছে।
ওই পারে মনে হয় সংসার।
আর না, এটা মাইয়া বেড়া, এটা পোলা যে খাড়াই রয়েছে, ওটা মাইয়া গেছে
এই যে পোলা, এই জামাই দাঁড়ায় আছে।
আয় বেটা তুই যাস না কেন?
রাগ করো না সঙ্গী, চলে আসো।
দেখি সাহস হয় না।
না। আইসা বড় দেখ, কাইন্দে চোখ মুখ ভিজা লাগছে না।
নাটক।
ও নীল দরিয়া।
যন্ত্রণা যন্ত্রণা,
আমার গেলি সারিয়া।
হ্যাঁ হ্যাঁ, কেমনে গেল, কোনো ফিলিংসই নাই।
ঠান্ডা লাগে না। এই পানি কি বেশি ঠান্ডা?
না, বাড়ির পানির থেকে গরম আছে ভাই।
তার মানে আর মুতের পানিটা এটা।
আর মুখের পানি ওই দিক গেছে, আমি ফেরার দিকে ফলো করছিলাম।
ভাই
ও অনেকক্ষণ ধরে
অনেকক্ষণ
কনসেন্ট্রেশন।
তাকাইছিল, অনেকক্ষণ তাকাইছিল, কয় এটা মুতের পানি না, এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না, ওই যে ফেনা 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 যায়।
তাকাইছিলাম।
এই যাইতেছে না, এই যে
আরে এগুলা এই সাইডের ফেনা।
বাইরে দেখো গেছে গা।
কি রয় যেখানে কি আটকে গেছে।
ওইটা কো, পুরোটা কো।
না, ওই আগাইতেছে।
যাইতে আছে দেখ, আগে দিয়ে আছে।
ওই যে উপরে জায়গা, ওই যে উপরে তোলা।
হ্যাঁ
অর্ধেক নদী পার ডান। এটা পদ্মা কোন দিক দিয়ে?
ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, পোলা গেছে।
হুম।
এত ভদ্র রাস্তা কেন? পানি এত ভদ্র,
কালো টাকা।
এই তো স্রোত তো।
তাই পদ্মা।
মাছ যাও, মাঝখানে যাও।
পদ্মা তো এখান থেকে, পদ্মা তো মূল পদ্মা তো তোমার ওই পাশে, ভাঙতে ভাঙতে এখানে আসছে,
দাঁড়া, এটা একটু খুইলা লই।
ও
মাঝখানে চর পড়ছে।
মূল পদ্মা ওই পাশে না? ওই পাশে আরেকটা আছে।
হুম।
এই যে মাঝখানে চর পড়ছে তাই।
কিছুই না, পদ্মা তো
হ্যাঁ, তোর পদ্মা কটুক মনে হয়।
ইন্ডিয়ার সুদাম
বিশাল
সবচেয়ে বড় তো পদ্মাই।
পদ্মা হচ্ছে ইন্ডিয়ার গঙ্গা নদী আছে না, ওইটা বাংলাদেশের পদ্মা হয়।
তারপর মেঘনা যমুনা।
তারপর যমুনা, তারপর মেঘনা, তারপর ব্রহ্মপুত্র।
তারপরে বরিশাল।